অনেক দেরি করে ফেলেছ তুমি। তোমার জায়গাটা আজ অন্য কেউ দখল করেছে। তুমি আমার কাছে এখন ভুলে যাওয়া একটা অতীত। আর হ্যাঁ, তুমি আমাকে কি বলেছিলে? আমার মতো বোকা মানুষদের সাথে হাসি ঠাট্টা করা যায়, মজার ছলে প্রেম করা যায়, কিন্তু বিয়ে করা যায় না, জীবনসঙ্গী হিসেবে বেছে নেওয়া যায় না। জীবনে করা এমন কিছু ভুল আছে যা কখনো ক্ষমা করা যায় না। একটা কথা মনে রেখো, প্রকৃতি কখনোই শূন্যস্থান ফাঁকা রাখে না। সবশেষে আমি এটাই বুঝতে পারলাম, জীবনে যা হয় খুব ভালোর জন্যই হয়। ভালো থেকো তুমি, অনেক বেশি ভালো থেকো। কেউ যদি তোমার সাথে কথা না বলে থাকতে পারে, তবে তার সাথে কথা বলার জন্য পাগলামিগুলোকে বন্ধ করে দাও। কেউ যদি তোমাকে কষ্ট দিয়ে স্থির থাকতে পারে, তবে তার জন্য অস্থিরতা হওয়াটা বন্ধ করে দাও, কেননা তোমার কষ্ট কখনোই তাকে বিচলিত করবে না। কেউ যদি তোমার মূল্য না বুঝে, তবে তার কাছে মূল্যহীন হওয়া থেকে বিরত থাকো, কারণ সে কখনোই তোমার কদর করতে পারবে না। কেউ যদি তোমাকে ছাড়া একা চলতে পারে, তোমার সঙ্গ না লাগে, তোমার কদর না লাগে, তবে তার পথ থেকে সরে দাঁড়াও, কারণ তুমি তার জীবনে একজন ভালো পথসঙ্গী হিসেবে থাকতে পারবে না। মোট কথা, কেউ যদি তোমাকে ভালোবাসতে চায়, তোমাকে কদর করতে চায়, তবে তাহলে তুমি তাকে আঁকড়ে ধরো। নিজের লাইফটাকে নিজেই নিয়ন্ত্রণ করো, নিজেকে কঠোরভাবে গড়ে তোলো, যাতে পরবর্তীতে আর কেউ তোমাকে অবহেলা না করতে পারে। প্রিয়তমা, কেমন আছো তুমি? আমি জানি তুমি ভালো আছো, তবুও তোমার মুখ থেকে বারবার শুনতে ইচ্ছে করে, ভালো আছো তো? নতুন জীবন সঙ্গীকে পেয়ে খুব ভালো আছো, তাই না? তবুও জানতে ইচ্ছে করে, সে কি আমার থেকেও তোমাকে অনেক বেশি ভালোবাসে? প্রিয়তমা, তুমি সব সময় ভালো থেকো। আগেও চেয়েছি, এখনো চাই, ভবিষ্যতেও চাইব। আমি ভালো আছি কিনা তা হয়তো জানার ইচ্ছে তোমার কখনোই নেই। আমাকে মনে করার মতো হয়তো সময়ও তোমার কাছে নেই। ভেবো না আমি আবার ভালোবাসার অধিকার নিয়ে তোমার সামনে আসব, না, এ আমি কখনোই করব না। আমি আর কখনো অভিমান করব না, কখনো রাগ করব না। আমি তোমার কেউ না, কেউ না। আমি আর কখনো তোমায় বলবো না, ওগো তোমার কি একটুও মায়া হয় না আমার জন্য? আমি জানি আমার ভালোবাসার মূল্য তোমার কাছে কখনোই ছিল না। আমি তোমার কাছে অযোগ্য হতে পারি, তবে আমার ভালোবাসাটা নিষ্পাপ।
তাই আর বেশি কিছু বলে তোমাকে অপমান করতে চায় না। আমার ভালোবাসা সেদিনই সার্থক হবে যেদিন তুমি আমায় মনে করে প্রচণ্ড কাঁদবে। আফসোস হয় জানো, এতগুলা বছর পাশে থেকেও তোমার আপন হতে পারলাম না। তোমাকে কোনো দোষ দেব না, কারণ আমার কপালে সুখ ছিল না, তোমার কপালে ছিল, তাই তো তুমি আজ সুখী। আমার ভালোবাসার সব সুখ আমি তোমাকে দিলাম, তুমি ভালো থেকো।